আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের একটা ঘাস কাটার দৃশ্য দেখাচ্ছি। এটা হচ্ছে তাইওয়ান ঘাস, একেবারে নতুন ঘাস। দুই হাজার পঁচিশ সালে এই ঘাসটা বাণিজ্যিকভাবে চাষ করে এখন কাটিং বিক্রি করা হচ্ছে। একেবারে নতুন একটি ঘাস। দুই পার্সেন্ট খামারের কাছে অথবা কাটিং উদ্যোক্তাদের কাছে ঘাসটা রয়েছে, আটানব্বই পার্সেন্টের কাছে এই ঘাসটা নেই। তাইওয়ান ঘাসটা হয়তোবা আমাদের প্রতিবেদন দেখে বিভিন্ন কাটিং উদ্যোক্তা দ্বারা প্রতিবেদন তৈরি করে খামারি ভাইদের উদ্দেশ্য ছাড়বে, তারপরে আস্তে আস্তে দু এক বছরের ভিতরে সারা দেশে ঘাসটা পৌঁছে যাবে। তো নতুন ঘাস চাষ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি খুবই তাড়াতাড়ি আপনি ঘাসটা চাষ করতে পারবেন আপনার খামারের জন্য, গবাদি পশুর জন্য। এই ঘাসটা অনেক মোটা, রসালো, মিষ্টি স্বাদযুক্ত ঘাস, প্রচুর পরিমাণ রস, আখের মতো মোটা ঘাসটা। উচ্চ ফলনশীল ঘাস, চোদ্দ থেকে আপনার পনেরো ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকে। আর এত বেশি মোটা অন্যান্য ঘাস আপনি পাবেন না, এত উচ্চ ফলনশীল ঘাস এত মোটা আপনি পাবেন না। তাইওয়ান ঘাসটা একটু ব্যতিক্রম ঘাস, মোটা এবং অনেকটা উঁচু হয়ে থাকে আর খুবই অল্প সময় ঘাসটা কাটার উপযোগী হয়। আর দেখেন কাটিংয়ের কোয়ালিটি একশো পার্সেন্ট শিকড় চলে এসেছে, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক। এখন আমরা কাটতেছি। নতুন ঘাসের কাটিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সংগ্রহ করতে পারবেন। কত সুন্দর কোয়ালিটি ফুল ঘাস, তাইওয়ান ঘাস। আপনার এই ঘাস খাওয়িয়ে গবাদি পশু আপনি পালন করে খুব অল্প সময়েই আপনি লাভবান হতে পারবেন। সুস্বাস্থ্য নিশ্চিত করতে কাঁচা ঘাসের যোগান আপনাকে নিশ্চিত করতে হবে। কাঁচা ঘাস খাওয়ালে আপনার গবাদি পশু রোগবালাই কম হবে এবং গাভীর দুধ বৃদ্ধি পাবে এবং ষাঁড় গরুর বলিয়ান এবং সতেজ হবে। আর দেখতেই পাচ্ছেন হাইব্রিড ঘাস চাষ করে বর্তমানে ছোট থেকে অনেক বৃহৎ বৃহৎ খামারিরা ঘাসের যোগান নিশ্চিত করে তারা তাদের খামার পরিচালনা করে থাকেন এবং অল্প খরচে লাভের মুখ দেখছেন। দেখেন কত সুন্দর কাটিং কোয়ালিটি। আপনি যদি এই ঘাসটার কাটিং আপনি একবার রোপণ করেন, আপনি অনায়াসে পাঁচ থেকে সাত বছর আপনি ফলন পাবেন। ঘাসটা হচ্ছে উঁচু জমির ঘাস। দু হাজার পঁচিশ সালে একেবারেই নতুন ঘাসটা এসেছে বাংলাদেশে। এখন কাটিং আপনি আপনাদের মাঝে আমরা ছাড়তেছি, সেই সবাতে হয়তো বা ঘাস নতুন ঘাসটা আপনি চাষ করতে পারবেন। দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় প্রত্যেকটা অঞ্চলে আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখেন কত মোটা, কত মোটা কাটিং দেখতে পাচ্ছেন, আখের মতো মোটা আর সতেজ পরিপক্ক তাইওয়ান ঘাসের কাটিং। সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল হতে আপনি কাটিং অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য নতুন উদ্যোক্তা ভাইরা ভিডিওটা দেখে নতুন ঘাস চাষ করতে পারেন, তারা কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে পারেন। তাইওয়ান ঘাসটা কিন্তু মূলত জারা গাছ থেকেও দেড় গুণ ফলন বেশি পাওয়া পাবেন।
আশা করা যায়, কারণ আমরা প্রথম ধাপেই কিন্তু অনেক প্রোডাকশন পেয়েছি যেটা কল্পনারও বাইরে। যখন দুইবার তিনবার চারবার কাটা হবে তখন পর্যায়ক্রমে কিন্তু এটা ফলা আপনার ফলন বাড়ে। আপনারা জানেন একটা ঘাসের গোড়া থেকে তিনটা চারটা করে ঘাস বের হয়, অঙ্কুর বের হয়। এটা পর্যায়ক্রমে প্রোডাকশন বেশি পাওয়া যায়। তাইওয়ান ঘাস সবচাইতে নির্ভরযোগ্য নতুন একটি ঘাস বাংলাদেশে, সবচাইতে নাম্বার ওয়ান ঘাস বর্তমানে। আর পাতাগুলো কিন্তু চ্যাপটা, দেখতে পাচ্ছেন দর্শক। যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাত পর্যন্ত কাটিং ডেলিভারি দিয়ে থাকবো এবং পয়েন্ট ডেলিভারিতে নিলে আপনার থানা পর্যায়ে কাটিংটা পৌঁছে দেব। দর্শক সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।